জনতা জনার্দনকে অনুরোধ করব, আবেদন করব, দৃষ্টি আকর্ষণ করব যে কিভাবে 22শে জানুয়ারি প্রকাশিত হওয়া ভোটার লিস্টে শুধু ডায়মন্ড হারবার, ফলতা, সাতগেছিয়া নয়, গোটা রাজ্য জুড়ে কিভাবে মানুষের গণতান্ত্রিক অধিকার, ইতিমধ্যে তো পঞ্চায়েত, পুরসভা আপনারা ভোট দিতে পারেননি, 21-এ ভোট দেওয়ার জন্য নিদারুণ অত্যাচার সহ্য করেছেন, যে অত্যাচার ব্রিটিশরাও করেনি। তারপরেও কেবলমাত্র বিজেপি ফাংশনারিজের জন্য এই লোকগুলোকে, এবং বিশেষ করে এরা হিন্দু বলে, পশ্চিমবাংলায় হিন্দুদের ভোট দেওয়ার অধিকার নেই, রোহিঙ্গাদের নাম ভোটার তালিকায় তোলার সুযোগ রয়েছে। এটাই চোর মমতার রাজত্বে তার প্রশাসন নতুন করে বাংলার সামনে আনলো। বিজেপি এর মুখোশ খোলার কাজ করবে এবং জাগ্রত জনগণকেও এ বিষয়ে এগিয়ে এসে প্রতিবাদ করার আবেদন জানাবে।
বলছি শুভেন্দুদা, প্রত্যেক বছর ইলেকশন কমিশন 5ই জানুয়ারি।